একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘরে রবে খাটি, কিসে ঘরে রবে খাটি, ঝড়ে তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর, শূন্যের ওপর পোচতা পড়ে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। নমস্কার, আমি কলকাতা থেকে লুপ্তা রায়। আসছি আমরা লালন ফকিরের মিলন উৎসবে দিল্লি নয়ডা কালীবাড়িতে অনুষ্ঠিত হতে চলেছে নয় ডিসেম্বর ও দশই ডিসেম্বর। আপনারা সবাই আসছেন তো? আমি তো আসছি। নমস্কার।